আজকে আপনার জয়েন হলো ভুতুরা অঞ্চল থেকে, চরিচা অঞ্চল থেকে, এবং আরও দু একটা আসার কথা ছিল, তারা পৌঁছাতে পারেনি, তারা নেক্সট আবার করবে।
কতজন মানুষ আজকে জয়েন করলো?
আজকে আপনার ভুতুরা অঞ্চল থেকে মোটামুটি তিনজন চারজনের নেতৃত্বে প্রায় দুটো বুথের প্রায় হাজার দেড়েক মানুষ জয়েন করলো।
কয়েকদিন পরেই ভোট, তার আগে এই জয়েন, এটা কি মনে করছেন আপনারা?
আর এটা মানুষ বুঝতে পারছে মমতা ব্যানার্জির উন্নয়নে এত হাঁপিয়ে উঠেছে মানুষ, যার ফলে মানুষ জানে যে ভারতবর্ষের উন্নয়ন একমাত্র মোদিজি করতে পারেন এবং ভারতবর্ষে দু হাজার উনিশ সালে মোদিজি আসছেন, উনি প্রধানমন্ত্রী হবেন। মমতা দেবী স্বপ্ন দেখছেন আমাদের দিদি, উনি তো হতে পারবেন না, সেটা তো মানুষ জানে, ভালো করেই জানে। আর তৃণমূলীরাও বুঝতে পারছেন যে আগামী দু হাজার উনিশে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন, তাই সব দলে দলে যোগ দিচ্ছে বিজেপি।
চরিচা এবং ভুতুরা অঞ্চল মিলে, এই বিষয়ে কি বলবেন ভোটের আগে?
হাজার তিনেক। প্রথমত চরিচা অঞ্চলে হাজার তিনেক ভোটার নাই। হ্যাঁ, এই এরকমভাবে মিথ্যে বলে রাজনীতি করা যায় না, আর ওই পতাকাটা নিয়ে রাজনীতি করা যায় না। যারা আজকে তৃণমূলে যোগ, যারা বিজেপিতে যোগ দিয়েছে তারা কেউ তৃণমূলের না, তারা বিজেপিতেই ছিল, তৃণমূল করছিল, তৃণমূলে এসছিল, কিন্তু তৃণমূলের নীতি কানুন তারা মানতে পারলো না। তৃণমূলের নীতি না মানতে পারে আবার তারা বিজেপিতে ব্যাক করেছে।
আমাদের ধরুন ইয়ে দীর্ঘদিন ধরে তৃণমূল করতাম, তৃণমূলের সৈনিক ছিলাম, রক্ত ঘাম রক্ত ঘাম ঝরিয়ে তৃণমূল সরকারকে নিয়ে এসেছিলাম। কিন্তু যেভাবে আমরা প্রতারিত হয়েছি তাতে আমাদের প্রচণ্ড লাঞ্ছিত হয়েছি, যার জন্য আমাদের নিজেদের মানসিক অবস্থা একদম ভেঙে যাওয়াতে আমরা বেরিয়ে গেছি নিজে থেকেই এবং আমরা বিজেপি পার্টিতে জয়েন দিয়েছি। কারণ এই এই একমাত্র আমাদের দেশ বাঁচানোর জন্য যেটা দরকার সেটা বিজেপি শাসিত সরকারকেই দরকার, সেই নরেন্দ্র মোদী গভর্নমেন্টকেই আমাদের দরকার। তাছাড়া আমাদের দেশ সুরক্ষিত রাখা যাবে না। এই হিসেবে আমাদের আমরা যেহেতু আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা চরিচা পঞ্চায়েতের মমতা ব্লক,
কোন অঞ্চল থেকে কতজন মানুষ আজকে যোগ দিয়েছেন আপনারা?
আমাদের আমাদের নেতৃত্বে মোটামুটি এখন আড়াই থেকে তিন হাজার লোক জয়েন করেছে।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি সাহা।
আপনার বাড়ি?
রাস।